হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আঁই আছি ভালা। ভিডিওর টাইটেল দেখি বুঝি গেছেন, ইয়ান নোয়াখালী চৌমুহনীর রাস্তা। তো আমরা আছি সেতুভাঙ্গার মাঝামাঝি, চলি যাইয়ের আঁর বন্ধু রাফিয়ের কাছে, হেতার লগে মেলা দিন দেয়াও নয়, কই দেয়া তো এক করি আই। তো তারপর আইতে আইতে ফাই হেতার বাড়ির কাছাকাছি চলি আইছি, তাতে আবার গান গার হতে দি। তো আঙ্গো কমিনায় কয় মেলা দিন অনয় মোড়াখাসির লগে দেয়া, চলি আইছি মোড়াখাসি গো বাইর কাছে। আস্তে আস্তে ঢুকি গেছি হেতা গো বাইর মুইয়ে, তো হেতারে বলাইয়েরে বারো, বারো, বারো। হেতে কিন্তু কয় খাড়া আঁর কুদ্দুর মুতি টুতি লই, তারপর বার অইয়ের। তো এতে আস্তে ধীরে বার অই গেছে, হেতে ভিডিও করতে পারি না, এতনগা চলি আইছে, ওই সাথে কিয়া দেয়া দেখছেন নি? আর হোলাইন জারি গাড়ি বুঝছেন নি? তো ওই দেখতে দেখতে চলি আইছি ওই চৌমুহনীর ওই জামজটের এলাকা আর কি। নোয়াখালীর ভিতরে জামের লাই সেরা অইছে চৌমুহনী, চৌমুহনীর জামে আটকিলে বুঝা যায় 12 মাসে কদিন, বুঝছেন নি? তো এই আমরা জামেতে ওয়াঙ্গে আবার সাইডে দি গান গার কি এর সুন্দর সুন্দর গান অকল গায়। তো গাইতে গাইতে চলি যাইয়ের আমরা। আসলে জামের ভিতরে যে কি একটা মজা। তো এটা চৌমুহনী বাজার না আইলে একবারে বুঝতেন নয়। তো এই চৌমুহনী বাজার একবার আইবেন, জামের খেলা বুঝি লইবেন। তো আঙ্গো কমিনায় কয়, এতারে এডবক লাগছে, দের নি এত কোবার কেনে বেলসা দি। হাতেরে মানে খানা, আরা দিন খানা। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।